হ্যালো বন্ধুরা, এখন শুভরাত্রি বলার সময়, বাট আমার খাওয়ার স্টাইলটা একটু বেশি উড়াধুরা। কেন বলছি, ভাত খাওয়া হয়ে গেছে, বাট এই চপটা এই চপটা সন্ধেবেলা এনেছিলাম, মানে শাশুড়ি মা এনেছিল, বাট চপটার কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। তখন খিদে পাইনি, ওই জন্য খাইনি, বাট এখন তো খিদে পেয়ে গেছে। মানে খিদে পেয়ে গেছে বলে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে শুয়ে পড়ার সময় ফোনটা চার্জে দিয়েছি। আর এদিকে দেখো, এই চপটার প্লাস্টিকে মুড়ি নিয়েছি, আর এখানে মশার তেল যেটা এক জায়গায় হয়ে গেছে নিয়েছি। এগুলো খেয়ে শোবো। এগুলো আবার যদি রাতে না খেয়ে শুই না, মনের মধ্যে একটা কেমন হবে, আমার চপটা খাওয়া হলো না, খাওয়া হলো না। একটু আগে দেখতে পেলে ভাত দিয়ে খেয়ে নিলাম, বাট যেহেতু এখন দেখতে পেয়েছি, এখন তো খেয়ে নিতেই হবে। দেখো, মুড়ি দিয়ে চপ যে কোনো সময় খাওয়া যায়। অল্প করে মুড়ি নিচ্ছি, কোনো ব্যাপার না, ভাত খাওয়ার পরেও খেয়ে নেবো। ভাত খাওয়ার পরে যদি মুড়ি চপ দাও, চাউমিন দাও, বিরিয়ানি দাও, এগুলো খেয়ে নিতে পারবো, অনায়াসে খেয়ে নিতে পারবো। বাট ওগুলো খাওয়ার পরে যদি ভাত দাও, খেতে পারবো না, বুঝলে বন্ধুরা? তো কারা কারা আমার মতো খাও একটু কমেন্টে জানাও তো।